আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বাজারে গেলাম একটু মা ছেলে মিলে, এই তো একটু বাজার নিয়ে আসলাম, শাক, লাল শাক। তারপরে এখানে আছে কি দেখি তোলা যায় কিনা, পেয়ারা। এই তো পেয়ারা, পেয়ারাগুলি দেখলে মনে হয় যে অনেক মজা হবে, জানি না কেমন হয়, কাটার পরেই বোঝা যাব। তো পেয়ারা এখানে এক কেজির একটু বেশি। তারপরে এই তো আলু। সবচেয়ে মজার খাবার হচ্ছে এই যে লতি। লতি হচ্ছে অনেক মজা খাইতে, চিংড়ি মাছ দিয়ে। দেখি কি মাছ দিয়ে রান্না করা যায়। এই যে লতি, চিকন লতি, দেশি লতি। এই হচ্ছে বাজার। আর একটা চাউলের বস্তা দিয়ে গেছে মাত্র। এই তো চাউলের বস্তা। এই আজকে বাজার তো একটু শাকগুলি কাইটা নেই। এই তো শাক বসাই দিলাম। আজকে শাকগুলি অনেক লাল, সুন্দর আছে শাকগুলি।
আরে শাকগুলি সেই ছিল না আজকে,
হুম,
রড পাইছে রড।
শাকটা হোক। এই তো লতি এখনো কাটি নেই, লতিগুলি একটু কাইটা নেই, শাক হইতে থাক। তো আমার শাক ভাজি হয়ে গেছে, ভাত বসাই দিব। এখনো লতি কাটা হয় নাই, যে ভাতটাই বসাই দিই। এই তো শাক ভাজি নামাই রাখলাম। রেডি হয়ে গেছে, দেখেন বেরো করতে যাইতাছে দুই মামু বাইক না। ব্যাগ গোছানো শেষ।
আয়,
তোরা জানি কই যাইতাছ?
আমরা যাচ্ছি মালদ্বীপ টু শ্রীলঙ্কা। প্রথমে বিমান যাবে শ্রীলঙ্কা, দুই ঘন্টা লেট, তারপরে যাবে মালদ্বীপ। প্রথমে ট্যুর হবে মালদ্বীপের, তারপর চার দিন থাকবো মালদ্বীপ, চার দিন থাকবো শ্রীলঙ্কা, তারপরে দেশে ইনশাল্লাহ ব্যাক করব। খুদা হাফিজ।
এসে যা, যাইয়া ফোন this.
ও দোয়া করো।
আল্লাহ ভরসা, দোয়া কালাম পড়তে পড়তে বাইর।
জায়গা
আসসালামু আলাইকুম কইয়া বাইর।
থাকো ভালো মতো, ভালো মতো থাকো, ঠিক আছে।
আচ্ছা যা, ভালো মতোই তো থাক, ভালো মতোই তো থাকবো।
আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
এই যে দেখো আমরা বাজারে চলে আসছি, মুরগির বাজার। এই করে দিবে, কি করে সুন্দর মাছ, এক নাম্বার বাজার, এত শব্দ। তাই না, তাই না? কি করো ওয়াসিফ তুমি? এই ছেলে কি করো? তো মাছ, ইলিশ মাছ। আসো, যাও যাও যাও, আসো মাছ দেখি আমরা, মাছ মাছ। পাবদার এখন অনেক দাম না?
কত রাখবেন এটা?
হুম, কি খাবে? চিপস। আচ্ছা বাজার থেকে বের হয়ে নেই তারপরে।
না এক কেজি দেন। না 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 না, হ্যাঁ হ্যাঁ এক কেজি দেন।
জোর করে ধরায় দেয়।
আপনি এক কেজি দেন, এতগুলো লাগবে না।
তুমি ধরো, তুমি ধরো। হ্যাঁ বাবালি কামড় দিয়া দিবে। মাছের গন্ধ, মাছের গন্ধ। তুমি বাজার করছো ওয়াসিফ? তুমি বাজার করেছো? তুমি কি কিনেছো বলো? আচ্ছা আচ্ছা, আমার মেয়ে বাজার করছে মাছ। এই যে ওয়াসিফ, আসো ওয়াসিফ আসো, চলো আমরা যাই। আচ্ছা আমাদের বাসায় যেও, আজকে যেতে হবে?
এটা কি আমুলের ব্যাটারি?
আচ্ছা কালকে গেলে হবে না?
কত করে? কত আছে এটা?
আচ্ছা আমরা কি কিনবো বলো তো?
আর এটা আনসল্টেড না? এটা আনসল্টেড। এটা কত?
চিপস। কি চিপস খাবে? হ্যাঁ হ্যাঁ আসো, তোমার মাম্মির বাজার শেষ, এখন আমরা বাজারে যাবো বাসায়। আচ্ছা চলো চলো, কি চিপস খাবে? আমরা এখন চলে যাই বাসায়। বাজার সব আছে এখানে। মাঝে খেজুরের গুড়ের অনেক দাম না নিশান? লাল লাল, এটি ভালো নি আল্লাহ জানে।
ওয়াসিফ কি করছো তুমি?
নিব।
কিছু নিবে? যাও, কোনটা নিবে দেখো, যাও যাও, আমি আসি, যাও। নিয়ে গেছে কাঁচা সবজির বাজারে। তো আমি আর ওয়াসিফ এখানে দাঁড়ায় আছি। ভিড়, অনেক ভিড়, সবজির বাজারগুলিতে অনেক ভিড়। দেখেন ওয়াসিফ শুধু জ্বালাইতেছে, কি খায় না খায়, সকালে নাস্তাও করে নাই। এই চিপসটা কত দেখাও, যাও আঙ্কেলটা দেখাও, কোনটা কোনটা দেখাও। ওই যে কালোটা কত এটা? আচ্ছা মাম্মি টাকা নিয়ে আসুক, ভূতে গেছে মাম্মি টাকা উঠাইতে। দাঁড়াও,
পিজা খাইতো।
না, আমি চিকেন বল খাবো।
তুমি চিকেন বল খাবে?
চিকেন বল ঝাল লাগবে তো তোমার। তুমি এটা খাও, এই যে এটা খাও ওয়াসিফ, এই হটডগটা খাও, ওকে?
না,
খাবা না? এটা দিয়েন তো একটা, কি জানি ও কি, এই যে এটা খাও, এটা
কি বলে ও? সারাদিন আয় হ্যাঁ রে, কি
কত দামে? কত না?
হটডগ না।
হটডগ খাইবো না ও, কি খাইবো জিজ্ঞাসা করো।
তাহলে এই যে এগুলো খাবা? আচ্ছা একটু দাঁড়ান, এই যে এটা খাবা,
আচ্ছা ওগুলি খাও, ওই যে রোল খাও,
না, ডোনাটই খাবো। না,
ডোনাটই খাবে।
ডোনাট খাইবো বাবা।
কত করে ডোনাট? হ্যাঁ এগুলো খাও, এগুলো চিকেন খাবা?
ওয়াসিফ অনেক জ্বালায়, ওয়াসিফ তুমি অনেক জ্বালাও।
আচ্ছা দেন, এদিকে ফ্রাই।
আমরা বাজার করে চলে আসলাম, এত গরম বাইরে। ওয়াসিফ তুমি কি কিনেছো?
চকলেট আর চিকেন ফ্রাই।
ফ্রেঞ্চ চকলেট আর চিকেন ফ্রাই কিনেছো। তোমার বাজারে গিয়ে ভালো লেগেছে?
হ্যাঁ, আমি একটা বাটি নিয়ে
হ্যাঁ, কি এত রোদ উঠছে। আমার বাজার করি নেই, আমার মেয়ের বাজার শেষ, সেই জন্য মেয়ের বা কিছু মাছ টাছ কিনতে গেছে, মাছ কিনে নিয়ে আসলো, বাসায় চলে গেছে মেয়ে মাছ টাছ রেখে। কোথায় তোমার চিকেন ফ্রাই কোথায়? তা বাজার রাইখা পরে আবার আসবে।
এই যে
আমি আর ওয়াসু আইসা পড়ছি। এই তো বাসার সামনের থেকে আমি বেগুন কিনছি তিনটা, বেগুন বেগুন।
বেগুন,
এই যে ওয়াসুর কি, ওয়াসু প্রিন্সের থেকে কি কিনছো ওয়াসু?
চিকেন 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 অনেকগুলো আমি খাবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও তুমি অনেকগুলো খাবে, মজা হবে।
মজা হবে।
আচ্ছা ঠিক আছে। আমার ওয়াসু সকাল থেকে কিচ্ছু খায়নি, এখন কিচ্ছু একটা খাবে। আচ্ছা ওকে খাবারটা দিয়ে দিই, দেখি আগে কি আনছে। মোচা, এই যে প্রিন্সের, দেখেন এই তো, এটা হচ্ছে ওয়াসিফের জন্য, এটা ওয়াসিফ খাবে দেখাই দিছে, বলে আমি এটা খাবো, তো ওয়াসিফের জন্য এটা নিছি।
সস দিয়ে খাবে। দুষ্ট বাবটা দেখেন কি মন করতেছে, সারাদিন দুষ্ট করে, সারাদিন দুষ্ট করে। আসলে কি রান্না করছি দেখাই আন্টিদেরকে। আজকে তো রান্না করতে পারি নাই না ওয়াসিফ, আজকে কিছু রান্না করেছি আমরা, বলো। এই ছেলে, গরম গরম চুলা গরম। আজকে বাসায় মানুষ নাই, আমরা নানি নাতি। এই তো কই মাছ, হ্যাঁ নানি নাতি।
নানি নাতি
এই যে কই মাছ বোনা করেছি, তারপরে শাক, লাল শাক,
লাল শাক,
হ্যাঁ তারপরে কি বলো তো, এই যে লতি, চিংড়ি মাছ দিয়ে লতি, হ্যাঁ দিয়ে লতি আজকে দুপুরে।
তারপর লুচি, চিংড়ি মাছ, লুচি।
আর আমার আর ওয়াসিফের খাবার, তাই না ওয়াসিফ? হ্যাঁ কলে পানি নাই, পানি আসলে এগুলি ধুবো, রেখে দাও রেখে দাও। আল্লাহ, চলো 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 এখানে চলো। ওয়াসিফ শুধু দুষ্ট করে, পানি আসলে ওয়াসিফকে গোসল করাই দিব। পুরা বাসা খালি আজকে, মামা বাইকনে বেড়াইতে চলে গেছে, পুরা রুম ঘর সব খালি।
আমিও বেড়াতে যাবো
তুমি কোথায় বেড়াইতে যাবে?
ক্রিকেট খেলার সাথে, মামার সাথে।
মামার সাথে ক্রিকেট খেলতে যাবে?
হ্যাঁ, ক্রিকেট।
আচ্ছা আমার এটা না ওইটা, আসো চলো, ওই রুমে ফ্যান চলতেছে, চলো। কি যে দুষ্ট করে ওয়াসিফ, ওয়াসিফ কি যে দুষ্ট করে, তাই না ওয়াসিফ? এই যে পট বাটি সব আইনা রাখছে বিস্তার উপরে। তুমি কি করো ওয়াসিফ? তোমার চকলেট ফ্যানটা কোথায়? হ্যাঁ হারিয়ে ফেলছো?
হ্যাঁ
এত তাড়াতাড়ি হারাই ফেলছো কেন?
হ্যাঁ, এটা দিয়া
এটা দিয়ে কি করতেছো তুমি? হ্যাঁ বান্ধ, তোমার গোসল করাই দিব, চলো গরম পানি ছাড়ো, পানি ছাড়লে এক্ষুনি গোসল করাই দিব।
বান্দি
হ্যাঁ আমি নান্না গোসল করাই দিব।
কে কে বানিয়েছিলে?
ওই যে আঙ্কেল, নিচের আঙ্কেল, দারোয়ান আঙ্কেল পানি ছাড়লে পরে গোসল করাই দিব, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা তুমি কিছু বলতে চাও? আঙ্কেল আন্টিদেরকে কিছু বলতে চাও?
না না,
বলতে চাও না? কেন, তুমি লজ্জা পাও? কতটুক লজ্জা তোমার কাছে?
অনেক
অনেক লজ্জা। এটা তো না, এটা কারেন্ট কারেন্ট।
কান না
ওরে বাবা রে। এই ছেলে তুমি একটা গান গাও তো, তোমার বাবার ওই গানটা গাও তো। বাবা কোন গানটা শিখেছিল? বাবা তোমার বাবা কোন গানটা শিখেছে বলো?
জীবনে মনে না,
হ্যাঁ সুন্দর করে আন্টিরা শুনবে বলছে, আন্টি বলছে ওয়াসিফকে বলো তো গানটা শোনাইতে।
জীবনে।
এখানে তাকায় বলো তুমি, বলো বলো। রেডি ওয়ান টু, এই ছেলে রেডি ওয়ান টু।
না, ওয়াসিফ পচা হয়ে গেছে, ওয়াসিফ গান শোনায় না। এই তো সন্ধ্যা হয়ে গেছে, নামাজ পড়ে চা বানাই নিলাম মা মেয়ের জন্য। আর এই যে উইংসের থেকে আনা সমোসা, এখন চা দিয়ে খাওয়া হবে। দুপুরে আর খাওয়া হয়নি, কারণ পেট ভরা ছিল। সকালে পরোটা খেলে ক্ষুধা লাগে না তেমন একটা।